আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পর্বের প্রথম পার্টের নিয়মিত যে ক্লাস নেওয়া হচ্ছিল, আজকে আমাদের আরও একটি ক্লাস শুরু হচ্ছে। আমাদের আজকের ক্লাসটা শুরু হবে ইউনিট টু এর লেসন ওয়ানের উপরে। ইউনিট টু মূলত আমাদের মেক my study guide, এটা হচ্ছে আমাদের ইউনিট টু। এটারই প্রথম পার্ট কমপ্লিট করা হয়েছে। আমরা প্রথম পার্টে এই প্রশ্নগুলো পর্যন্ত সমাধান করেছিলাম, এই সি পার্ট পর্যন্ত সমাধান করেছিলাম। তবে আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে ডি থেকে শুরু করব। তোমরা প্রথম পার্টটা যারা খেয়াল করে দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে ডিকশনারির পেজটা কিভাবে তৈরি। এই জিনিসগুলো আমরা বেসিক আলোচনা করেছিলাম, সুতরাং যারা প্রথম ক্লাসটা মিস করেছো তারা দেখতে পারো। চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের দ্বিতীয় যে পার্ট সেটা। আমাদের দ্বিতীয় বলতে আমাদের যেই এই ক্লাসে আমরা যেটা আলোচনা করব সেটা মূলত ডি। এটার মধ্যে কি বলা হয়েছে দেখো, read the text about how dictionary page has been written. Read the text about how dictionary page has been written. এই যে নিচে যে টেক্সটটা দেখতে পাচ্ছ, এই যে এই এইটুকু, এইখানের মধ্যে বলা আছে কিভাবে ডিকশনারি পেজগুলো লেখা হয়েছে, এটা পড়তে বলা হয়েছে। চলো পড়ি। টিচার আস্ক the class, শিক্ষক ক্লাসে জিজ্ঞেস করলো, have you notice that the words in bold are written one after another. অর্থাৎ টিচার এই ডিকশনারি পেজটাকে দেখিয়ে বলল যে তোমরা কি খেয়াল করেছো এখানে কিছু ওয়ার্ড আছে যেগুলো বোল্ড করে লেখা, এগুলো কিভাবে সাজানো হয়েছে, কিভাবে একটার পর একটা সাজানো হয়েছে, এটা কি তোমরা খেয়াল করেছো কিনা সেটা জিজ্ঞেস করছে। Okay, do you find any rule or system or order in arranging those words? তোমরা যদি খেয়াল করো তাহলে দেখবা এইখানে প্রথমে আছে বি, এরপরে আছে বি এ, এরপরে আছে বি এ এ, এরপরে B A B, B A B, B A B, B এর বি এর পরে যদি তুমি দেখো বি এ বি, এরপরে আরেকটা বি আছে। এখানে যদি দেখো বি এ বি, এরপরে আরেকটা বি আছে, এখানে বি এ বি এর পরে ই আছে, এখানে বি এ বি এরপরে ই, এরপরে দেখো বি এ বি এরপরে ও, এরপরে বি এ বি এরপরে ওয়াই। এই সিরিয়ালটা লক্ষ্য করো যে প্রথম যেই ওয়ার্ডটা, প্রথম যে লেটারটা বি, এটা কিন্তু সবগুলোর মধ্যে আছে। এরপরে যেটা কমন সেটা হচ্ছে এ, এ কিন্তু বি এর পরেই সিরিয়ালে আছে। এরপরে যে সিরিয়ালটা সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে, প্রথমে বি এ, এরপরে প্রথমে দেখো এ ছিল, এরপরে বি আসছে, এরপরে বি আসছে, এরপরে দেখো ও চলে আসছে।
এই সিরিয়ালটা কিন্তু বারবার চেঞ্জ হচ্ছে। এখানে দেখো বি, এইখানে বি, এইখানে বি, বি এ, এরপরে এই কন্টিনিউয়াসলি বি আসার পরে তোমরা যদি দেখো এইখানে এসে কিন্তু সি চলে আসছে, বি এ সি, এইখান থেকে কিন্তু আবার সি এর সিরিয়াল শুরু হয়েছে। মূলত এইটাই অর্ডার বা এইটাই হচ্ছে শৃঙ্খলা। এই শৃঙ্খলাই কিন্তু dictonary পেজটা সাজানো হয়েছে। কিভাবে ডিকশনারিতে ওয়ার্ড মিনিং খুঁজতে হয় সেটা আমরা দেখবো এই ক্লাসেই, সমস্যা নেই, থাকো। এরপরে দেখো কি বলছে, yes sir, yes teacher, the page starts with single B letter and slowly words come below this letter, Rupa said. Rupa কি বলল যে হ্যাঁ টিচার, আমরা বিষয়টা খেয়াল করেছি। The page starts with single B, পেজটা শুরু হয়েছিল একটা বি দিয়ে। এরপরে কি বলছে, slowly words come below the letter, এই লেটারের পরে আস্তে আস্তে অন্য ওয়ার্ডগুলো আসা শুরু করেছে। এরপর দেখো টিচার কি বলছে, thank you রূপা, রূপা তোমাকে ধন্যবাদ, you have got it, তুমি বিষয়টা বুঝতে পেরেছো। অর্থাৎ এখানে যে আসলেও একটা অ্যারেঞ্জমেন্ট আছে এই পেজের মধ্যে ওয়ার্ডগুলো সাজানো এক নির্দিষ্ট অ্যারেঞ্জমেন্টে, সেটাই টিচার বলছে যে তুমি বিষয়টা বুঝতে পেরেছো। Let me write B and some of the other words, আমাকে বি এবং অন্য কিছু ওয়ার্ড লিখতে দাও from the page on the board, আমি এই পেজ থেকে বি এবং অন্য কিছু ওয়ার্ড আমাদের বোর্ডে লিখছি। তারপরে কি হবে, then I will show you how they are written one after another, তারপরে আমি দেখাবো কিভাবে তারা একটার পরে আরেকটা লেখা হয়েছে, লাইক ইন the alphabets, অ্যালফাবেটের মতো করে। Look at the board and ask me if it is clear or not. Okay okay তো এটা টিচার বলতেছে যে আমি এবার এই পেজ থেকে কিছু ওয়ার্ড নিব, নেওয়ার পরে এগুলো বোর্ডে লিখব, লেখার পরে তোমরা সেগুলো খেয়াল করবা এবং তোমরা এটা বুঝতে পারো কি না পারো সেটা আমাদেরকে আমাকে জিজ্ঞেস করতে পারো। এরপরে যেটা বলছে সেটা হচ্ছে ই, এইখানে কি বলছে দেখো, arrange the following words in alphabetic order. মূলত এইখানে কিছু ওয়ার্ড আছে, এইগুলোকে অ্যালফাবেটিক অর্ডারে সাজাতে হবে। এখন অ্যালফাবেটিক অর্ডার কাকে বলে, চলো এই জিনিসটা জানি। অ্যালফাবেটিক অর্ডার কাকে বলে এটা যদি তোমরা জানতে পারো তাহলে ডিকশনারিতে তোমরা সহজে তোমাদের প্রয়োজনীয় যে ওয়ার্ডটা সেটা খুঁজে পাবে। আমাদের অ্যালফাবেটগুলো, ইংরেজি যে অ্যালফাবেটগুলো সেগুলো কিভাবে সাজানো থাকে তোমরা কেউ বলতে পারো? চলো এখানে দেখাই। প্রথমে এ থাকে, এ, এরপরে বি, এরপরে সি, এরপরে ডি, এরপরে ই। এইভাবে যে আমাদের প্রত্যেকটা লেটার একটার পর একটা আসে, এটাই মূলত অ্যালফাবেটিক অর্ডার। এখন তুমি যদি ই এর পরে জি দিতে চাও তাহলে কিন্তু আসবে না, ই এর পরে তোমাকে এফ দিতে হবে, এর পরে জি দিতে হবে। এই যে তুমি যে নিয়মটা যে ভাঙতে পারছো না, এই যে একটা সিরিয়াল বাই সিরিয়াল তোমাকে আসতে হচ্ছে, এটাকে বলে অ্যালফাবেটিক অর্ডার। অর্ডার মানে হচ্ছে শৃঙ্খলা, অ্যালফাবেটিক শৃঙ্খলা।
আমাদের ডিকশনারিতে এভাবেই মূলত ওয়ার্ডের মিনিংগুলো বা ওয়ার্ড মিনিংগুলো সাজানো থাকে। ডিকশনারির প্রথম দিকে থাকে প্রথম দিকে থাকে হচ্ছে এ রিলেটেড যত ওয়ার্ড আছে সেগুলো, এরপরে থাকে বি বি দিয়ে শুরু হওয়া ওয়ার্ডগুলো, এরপরে সি দিয়ে, এরপরে ডি দিয়ে, ই দিয়ে, এফ দিয়ে, জি দিয়ে। এইভাবে প্রত্যেকটা মানে লেটারের যে এ দিয়ে এক লেটার সেকশন সেকশন ওয়াইজ ভাগ করা থাকে। তুমি যদি ডিকশনারি সবার শেষের দিকের পেজগুলো খুলো তাহলে তুমি দেখবা এক্স ওয়াই জেড এই ধরনের যেই লেটারগুলো আছে সেগুলো দিয়ে বা এই ধরনের যে অ্যালফাবেটগুলো আছে সেগুলো দিয়ে যেই ওয়ার্ডগুলো আছে সেগুলোর মিনিং সেদিকে পাবে। আর যদি তুমি ডিকশনারির প্রথম দিকে খোলো তাহলে এ বি সি ডি এই যে অ্যালফাবেটগুলো আছে এগুলো দিয়ে যে এই ওয়ার্ডগুলো শুরু হয় সেগুলো পাবে। অর্থাৎ মনে করো তুমি এমন একটা ওয়ার্ড খুঁজ ওয়ার্ডের মিনিং খুঁজছো যেটা এস দিয়ে শুরু হয়েছে, মনে করো তুমি সামের মিনিং খুঁজছো, তাহলে তোমাকে কোথায় যেতে হবে? ডিকশনারির শেষের দিকে যেতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এস দিয়ে তো অনেক ওয়ার্ড হয়, তাহলে আমি এস দিয়ে সামের মিনিংটা কিভাবে খুঁজে পাবো সহজে? সাধারণত যারা এই ডিকশনারি ভালোভাবে খুঁজতে পারে তারা খুব অল্প সময়ে তৈরি করতে পারে, কিন্তু তারা কিভাবে খোঁজে যে তারা এত দ্রুত পায়, চলো সেটা দেখি। দেখো আমাদের যে পেজটা আছে এই পেজটা কিন্তু বি দিয়ে যেই ওয়ার্ডগুলো শুরু হয়েছে সেইগুলো এখান থেকে এই এই পেজ থেকে শুরু হয়েছে। এরপরে কিন্তু আরো আছে অনেক, বি দিয়ে যে ওয়ার্ডগুলো শুরু হয়েছে সেগুলো কিন্তু অনেক আছে এরপরে। তাহলে এতগুলো ধরো শুধু বি দিয়েই যদি তুমি ওয়ার্ড দেখো তাহলে ডিকশনারির মধ্যে হয়তো তুমি বিশ পেজ বা পনেরো বিশ পেজ পাবা যেগুলো শুধু বি দিয়ে, বা তারও বেশি পেতে পারো। তাহলে এতগুলো ওয়ার্ড এতগুলো পেজের মধ্যে তুমি তোমার একটা দুইটা ওয়ার্ড কিভাবে খুঁজে পাবে সেটারও একটা নিয়ম আছে। তুমি যদি খেয়াল করে দেখবা প্রথমে বি এবং বি এর যেই যেই মিনিংগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে কি দেখতে পাচ্ছ? এরপরে দেখো বি এ এর সিরিয়াল শুরু হয়ে গেছে। এই পুরোটা কিন্তু বি এ এর সিরিয়াল চলছে। দুই নাম্বার, এবার দেখো তিন নাম্বার সি তিন নাম্বার যে লেটারটা প্রত্যেকটা ওয়ার্ডের সেটা পরিবর্তন হচ্ছে। বি এ পুরোটাতে ঠিক আছে, তিন নাম্বারে এখানে আসছে বি এ, এখানে আসছে বি, এখানে বি, এখানে দেখো বি এর সিরিয়াল চলছে। বি তিন নাম্বারে বি এর সিরিয়াল শেষ হয়ে গেছে। দেখো কোথায় এসে দেখো এই পর্যন্ত তিন নাম্বারে বি এর সিরিয়াল আছে, এই পর্যন্ত আছে, এখানেও আছে, এইখান থেকে দেখো বি এর সিরিয়াল শেষ। অর্থাৎ বি এ বি এই তিনটা লেটার দিয়ে শুরু হওয়া ওয়ার্ডগুলো এইখানে শেষ, আর কোনো ওয়ার্ড নেই যেগুলো বি এ বি দিয়ে শুরু হয়। এরপর যেটা শুরু হবে সেটা হচ্ছে সি এর সিরিয়াল, বি এ রেখে তারপর সি এর সিরিয়াল। এইভাবে তোমার B A C, B A D, B A E, B A A F, এইভাবে কিন্তু সিরিয়াল আসবে। এরপর দেখো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। এইখানে দেখো আমরা তিনটা জিনিস নিলাম, বি এ বি, এটা ধরো বি এ বি এই এর সিরিয়াল। এরপরে দেখো এরপরের লেটার অ্যালফাবেটটাও আবার সিরিয়াল চলে আসছে। এখানে প্রথমটা কি বি, এরপরে দেখো বি, এরপরে কিন্তু ই চলে আসছে, বি এ বি ই।
ঠিক আছে না? তাহলে দেখো প্রথমে এইটার সিরিয়াল আসবে, প্রথম যে লেটার সেটার সিরিয়াল, এরপরে দ্বিতীয় যেই অ্যালফাবেট সেটার লেটার সিরিয়াল আসবে, এরপরে তৃতীয়টার সিরিয়াল আসবে। তৃতীয়টার সিরিয়াল যদি শেষ হয়ে যায় এরপরে তুমি চতুর্থটার সিরিয়ালে খুঁজবা। মনে করো তুমি বেবি এর মিনিং খুঁজছো, ঠিক আছে, বেবি। এখন বেবি এর মিনিং কিভাবে খুঁজবে? দেখো প্রথমেই তুমি ডিকশনারির মধ্যে থেকে বি এর সিরিয়াল কোথায় আছে সেইখানে চলে যাবে। বি এর সিরিয়ালের পরে তোমার বি এ বি বানানে কি আছে, চলো আমরা এটা এইখানে আগে লিখে ফেলি বেবিটা, B A B Y baby. এটাকে আমরা একটু বড় করে দিই, দেখতে পাচ্ছ এখানে দেখো বেবি। তাহলে বেবির মধ্যে আগে কোনটার পরে কোনটা আছে সেই সিরিয়াল তোমাকে বের করতে হবে। প্রথমে বি আছে, এরপরে এ আছে, এরপরে বি আছে, এরপরে ওয়াই আছে। তাহলে তোমার ডিকশনারির পেজে প্রথমে বি সেকশনে যেতে হবে, এরপর এমন জায়গায় যেতে হবে যেখানে বি এর নিচে আরেকটা বি আছে, বি এর বি এর পরে এ আছে, এই সিরিয়াল চলে যেতে হবে। যখন তুমি বি এর পরে এ এর সিরিয়ালে চলে গেলে তখন তোমাকে খুঁজতে হবে কোথায় বি এর পরে বি এ এবং তারপরে বি আছে। এরপর যখন তুমি বি এ বি এই সিরিয়ালে চলে গেলে তখন তোমাকে খুঁজতে হবে যে কোথায় বি এ বি ওয়াইটা আছে। এই সিরিয়াল অনুযায়ী তুমি ওয়ার্ড মিনিংগুলো যদি খুঁজতো তাহলে এই ডিকশনারির মধ্যে সহজে পাবে। দেখো বি এ বি এই সিরিয়ালটা আমরা এই পেজে খুঁজবো। দেখো এখানে বি এ এ, তার মানে আমাদেরকে আরো পরে যেতে হবে। বি এ বি আমরা পেয়ে গেছি, এরপরে দেখো ওয়াই, এরপরে দেখো বি আছে, কিন্তু আমাদের কি দরকার? বি এ বি এর পরে ওয়াই দরকার, তাই না? তো আমরা দ্রুত নিচে চলে যাব। দেখো এখানে বি এ বি ওয়াই চলে আসছে, তাহলে এরপরে দেখো অন্যগুলো আছে, তার মানে আমাদের বেবি বানানটা এই জায়গাতে পাবো আমরা। বেবি, বেবি অর্থাৎ এইখানে কিন্তু পুরো মিনিংটা দেওয়া আছে, বেবি মানে কি এর পুরো সংজ্ঞাটা এখানে দেওয়া আছে। এইভাবে মূলত আমরা ওয়ার্ডের মিনিংগুলো খুঁজবো। চলো আমরা এইখানে কিছু ওয়ার্ড আছে, এইগুলোর মিনিং খুঁজে প্র্যাকটিস করার চেষ্টা করি। দেখো এর মধ্যে সবার আগে সিরিয়াল কোনটা? দেখো বি ই তারপরে টি, বেট। এখানে কিন্তু বি এর পরে ই এর সিরিয়াল, তার মানে আমাদের এর আগে আরো এ বি সি ডি এইগুলো কিন্তু আছে, তার মানে এইখানে আমাদেরকে খুঁজতে হবে বি এ এর সিরিয়ালটা আগে খুঁজতে হবে। দেখো এটা বি এ সিরিয়াল, এটাও বি এ এর সিরিয়াল, এটাও বি এ এর সিরিয়াল, এটাও বি এর সিরিয়াল, তার মানে আমাদের বি এ এই সিরিয়ালের আমরা চারটা পেলাম। এরপরে আমাদের তিন নাম্বার যে লেটারটা সেটাকে নিয়ে কাজ করতে হবে। দেখো টি নিয়ে কাজ করতে হবে। এবার দেখো বি এ টি, টি আগে আসে নাকি বি এ জি, জি আগে আসে? অ্যালফাবেটিক সিরিয়ালে কোনটা আগে আসে, বি আগে, টি আগে না জি আগে? এরপরে দেখো আই আছে, আইটা আগে আসে না টি জি এগুলো আগে আসে? এই জিনিসগুলো তোমাদেরকে বের করতে হবে আগে। তাহলে B A T bat, T এর সিরিয়াল কিন্তু অ্যালফাবেটিক যে অর্ডার সেটাতে অনেক নিচে, তার আগেই কিন্তু জি এর অবস্থান। সুতরাং আমরা ধরে নিতে পারি বি এ জি ব্যাগ, এটা আমরা dictonary তে বি এ টি এর আগে পাবো, ঠিক আছে? তার মানে এটাকে আমরা প্রথম ধরতে পারি। তারপর এই আই এর সাথে তুলনা করো, জি আগে আসে নাকি আই আগে আসে? A B C D E F G, তাহলে আমাদের আই আসার আগে জি আসতেছে, এইচ আই, তার মানে মাঝখানে আরো একটা অ্যালফাবেট পার হলে গেন আমরা আই পাবো। সুতরাং সিরিয়ালে আমাদের, আমরা যদি dictonary তে খোঁজার চেষ্টা করি তাহলে বি এ জি এই সিরিয়ালটা আগে পাবো। সুতরাং এই ওয়ার্ডটাকে আমরা সবার প্রথমে খুঁজে পাবো, এটাকে আমরা এক লিখতে পারি। এখানে আমরা এটাকে এক লিখে দিতে পারি, এটা এক নাম্বার সিরিয়ালে আসবে, অ্যালফাবেটিক সিরিয়ালে এটা এক নাম্বার। তাহলে আমরা খেয়াল করে দেখলাম যে বি এ টি এই ব্যাট এবং এ বাইট এই দুটার মধ্যে যদি কম্পিটিশন করতে চাই তাহলে আইটা আগে আসে ব্যাটের চেয়ে, সুতরাং এটা হবে দুই। এরপর যদি দেখো এইটা জিনিসটা দেখো ব্যাট এবং ব্যাচ, এইটার মধ্যে কিন্তু বিএটি বিএটি দুইটা একই সিরিয়াল, তাহলে এখন কোনটা আগে আসবে? এখন দেখো বিএটি এর পরে কিন্তু আর কোনো অ্যালফাবেট নাই। যদি মনে করো যে এরকম হতো বিএটি এর পরে বিএটি এ, এইটা একটা ওয়ার্ড বা এইটার পেছনে আরো কিছু আছে, এই সিরিয়ালে একটা ওয়ার্ড, তার মানে বিএটি এর পরে এই ব্যাচ আসার আগেই কিন্তু এই এই সিরিয়ালের ওয়ার্ডগুলো আসবে, B A T A, B A T B, B A T B, এই সিরিয়ালের যে ওয়ার্ডগুলো, বিএটি সি এই সিরিয়ালের যে ওয়ার্ডগুলো সেগুলো কিন্তু আগে একটার পর একটা আসবে। আসার পরে একটা সময় যে সি এরপরে যদি এইচ এর সিরিয়াল থাকে তাহলে ব্যাচ আসবে। সুতরাং ব্যাট এবং ব্যাচের মধ্যে ব্যাটটা আগে আসবে, এটা হবে তিন নাম্বার, ঠিক আছে, এটা হবে তিন নাম্বার। এরপরে এইটা হবে চার নাম্বার, ঠিক আছে। এরপরে দেখো বেট এবং বুক এই দুটার মধ্যে কোনটা আগে আসবে? বি ই এর সিরিয়াল আগে না বি ও এর সিরিয়াল আগে? তুমি জাস্ট ও এবং ই এর মধ্যে কম্পেয়ার করবা। যদি দেখো যে না ও এর আগেই ই আসতেছে, তার মানে এইটা আগে আসবে, এটাকে তুমি আরো আগে খুঁজবা এবং এরপরে এটাকে খুঁজবা, এই ছয় নাম্বার। এইভাবে মূলত আমরা আমাদের ওয়ার্ডগুলো dictonary তে খুঁজবো। তোমাদের যদি এইখানে বুঝতে সুবিধা অসুবিধা হয় তাহলে আমরা তোমাদেরকে এমন একটা ক্লাসের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিব যেটার মধ্যে পুরোপুরি কিভাবে dictonary তে ওয়ার্ড মিনিং খোঁজা হয় সেইটার ব্যাপারেই আলোচনা করা হয়েছে, তোমরা দেখে নিতে পারো। এরপর আসো আমাদের যে আজকের লেসন, এটার শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এখানে আমরা শিখব, এখানে আমরা কিছু জিনিস শিখবো যেটা dictonary রিলেটেড। এফ নাম্বারে কি বলছে? Look at the dictionary page again, তুমি এই dictonary পেজটার দিকে আরো একবার তাকাও। এরপরে কি বলছে? Discuss in group and find out the following information about B A B B baby and bachelor. তার মানে আমাদের কিসের কিসের ইনফরমেশন বের করতে হবে? ব্যাচেলারের ইনফরমেশন লাগবে আমাদের, বেবির ইনফরমেশন লাগবে এবং বিএ এর ইনফরমেশন লাগবে। কি কি ইনফরমেশন লাগবে আমাদের এইটা নিয়ে যত কিছু দেওয়া আছে সেটা নিয়ে সেটা প্রয়োজন। যেমন এখানে কি লাগবে, মিনিং অফ the word, এই ওয়ার্ডগুলোর মিনিং লাগবে, এই ওয়ার্ডগুলোর স্পেলিং দেখতে হবে, example of use R example of example of sentences, এগুলো যে ধরনের সেন্টেন্সে ব্যবহার করা হয় সেগুলোর এক্সাম্পল দেখতে হবে, গ্রামাটিক্যাল ইনফরমেশন যেগুলো থাকে, যেটা নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব না অন্য কোনো কিছু, সেইটা নিয়ে আলোচনা, সেটা নিয়ে সেটা বের করতে হবে। এরপরে ফর্মাল, ইনফর্মাল, এই জিনিস এটা ফর্মাল না ইনফর্মাল এটা বের করতে হবে এবং অ্যাব্রিভিয়েশন বের করতে হবে। চলো আমরা বি, এখানে কোনটা আগে আসবে বলো তো? বি এটা আগে আসবে। চলো এটাকে আমরা দেখি, বি এ এইখানে দেখতে পাচ্ছ, আমরা একটু জুম করি তাহলে হয়তো বুঝতে পারবে, বইটার ব্লার হয়ে গেছে অনেক। এই দেখো বি এটা আগে আছে। বি এ মানে কি? এইখানে দেখো ডেফিনেশন, অর্থাৎ এটার সংজ্ঞা, এইটার গ্রামার, এই ধরনের জিনিসগুলো কিন্তু আছে। দেখো এখানে নাউন, এই নাউনটা কিন্তু এই, তার মানে এটা বুঝতে পারছি যে এটার গ্রামার হবে নাউন, এটার বানান কি হবে বি এ। এই আমাদের কিন্তু এখানে স্পেলিং এর কথাও বলা হয়েছে, স্পেলিংটাও দেখতে হবে যে এটার স্পেলিং কি হয়, স্পেলিং এর কথাও বলা হয়েছে। এরপরে দেখো কোন ধরনের বাক্যে ব্যবহার করা হয় সেই এক্সাম্পল আছে। Noun the abbreviation from of bachelor of art, তার মানে এইটা হবে হচ্ছে আমাদের ডেফিনেশন। আমরা যে প্রথমেই খুঁজছি যে মিনিংটা কি বা ডেফিনেশনটা কি, সেটা হবে এটুকু। A first universal degree of art, art subject, এটাও তোমরা ব্যাচেলর ডেফিনেশন হিসেবে ধরে নিতে পারো। To be, have done etcetera. আচ্ছা ঠিক আছে, তার মানে এটার গ্রামার রিলেটেড ইনফরমেশন খুব বেশি নেই। এরপরে আমরা যে ওয়ার্ডটা দেখবো সেটা হচ্ছে বেবি। চলো বেবি রিলেটেড, বেবির মিনিং কি, বেবির definition, spelling, example of use, grammatical, এই ধরনের জিনিসগুলো আমরা দেখি। এটা ফর্মাল না নন ইনফর্মাল, এই জিনিসগুলো আমরা দেখার চেষ্টা করি। তাহলে আমাদের সিরিয়ালে বেবিটা কোথায়? বেবিটা এইখানে। ওকে, বেবি দেখো এখানে তুমি যদি জুম করো তাহলে দেখতে পাবে বেবির পাশে কি লেখা আছে, নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব। বেবিটা নাউন, অ্যাডজেক্টিভ এবং ভার্ব সবভাবেই বাক্যে ব্যবহৃত হতে পারে। যদি তুমি এটাকে নাউন হিসেবে ব্যবহার করো সেক্ষেত্রে is a very young child or animal, এইটা হবে হচ্ছে বেবির এক্সাম্পল। এখানে দেখো তোমাদেরকে উচ্চারণ হিসেবে দেওয়া আছে বেবি, এই উচ্চারণটা দেওয়া আছে, অর্থাৎ এটার উচ্চারণ কি হবে বেবি, এটা হবে উচ্চারণ। এরপরে এখানে ইউজ অফ এক্সাম্পল যেটা the babies crying, এটা হচ্ছে আমাদের এক্সাম্পল সেন্টেন্স, যেটা কি ধরনের বাক্যে ব্যবহার করা হচ্ছে। এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে বের করে ফেলতে হবে। অন্য অন্য সব ওয়ার্ডের ক্ষেত্রেও তোমাদেরকে এগুলো করতে জানতে হবে। তোমাদের বাড়ির কাজ থাকতে পারে, তোমরা ব্যাচেলারের এই তথ্যগুলো বের করবে, অর্থাৎ ব্যাচেলারের মিনিংটা কি, ব্যাচেলারের স্পেলিংটা কি হবে, ব্যাচেলর দিয়ে দুইটা বাক্য তৈরি করে নিয়ে আসবে, ব্যাচেলারের গ্রামাটিক্যাল ফর্ম কি হবে, এটা কি নাউন না প্রোনাউন, এই জিনিসটা এটা লিখে নিয়ে আসবে, এটা কি ফর্মাল শব্দ না ইনফর্মাল শব্দ এটা লিখে নিয়ে আসবে, এটা যদি এব্রিভিয়েশন থাকে সেটা লিখে নিয়ে আসবে, এই জিনিসগুলো লিখে নিয়ে আসবে। আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আমাদের পরের ক্লাস শুরু হবে লেসন টু এর ওপরে। সে পর্যন্ত ভালো থাকো।